তো ধানগুলির থেকে কত সুন্দর ভাপ উঠছে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি সকাল সকাল চলে এসেছি তোমাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। তো তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো আজকে আমি দেখাবো তোমাদের আমাদের গ্রামে আমরা কিভাবে ধান সেদ্ধ করি। তো মা এদিকে ধান সেদ্ধ করার জন্য পাতিলগুলোতে ধান ভরাচ্ছে। এবার এগুলোকে উনুন ধরিয়ে জাল দিতে হবে। তো এই যে এদিকে মা ধানগুলোকে সিদ্ধ করছে। তো ধান সেদ্ধ করার জন্য প্রথমেই ধানগুলোকে বড় কোনো জায়গায় ভিজিয়ে নিতে হবে। তারপর ভেজানো ধানগুলিকে জল থেকে ছেঁকে তুলে নিয়ে পাতিলের মধ্যে দিয়ে সেদ্ধ করতে হবে। তো ধানগুলি ভেজানোর নিয়ম আছে, এগুলোকে যেদিন সেদ্ধ করব তার আগের দিন ভিজিয়ে রাখতে হবে। তো আমাদের ধানগুলি ভেজানোর জন্য কোনো বড় জার নেই, তাই এই ধানগুলিকে আমরা সেদ্ধ করার আগের দিন পুকুরের জলের মধ্যে বস্তায় করে দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম, আর আজকে সেদ্ধ করছি। তো ধানগুলির থেকে কত সুন্দর ভাপ উঠছে, এগুলো এবার সেদ্ধ হয়ে গেছে। ধানগুলোকে এবার উনুন থেকে নামিয়ে ঢেলে নিতে হবে। তো ধানগুলিকে ঢেলে নেওয়া হয়ে গেছে। তো আমাদের ধান সেদ্ধ করা হয়ে গেছে। এবার ধানগুলিকে শুকনোর জন্য রোদ্রে নিয়ে গিয়ে মেলে দিতে হবে। তো বন্ধুরা, সেদ্ধ করা ধানগুলিকে এবার নেটের মধ্যে মেল করে দিয়ে শুকোতে দিয়েছি। যে দুমুঠো অন্ন না খেলে আমাদের খিদা নিবারণ হয় না, সেই অন্ন খাওয়ার জন্য কত না পরিশ্রম করতে হয় আমাদের মতো গ্রামের মানুষজনদের। তো ধানগুলিকে এভাবে পা দিয়ে মেল করে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি শুকোবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। ইউটিউবে কেউ নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে অ্যাকাউন্টটিতে ফলো করে দিও। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।